হায় হায় হায়, পাঁচবার ডাকে আসেন। আর দুই একটা দেখাবো। তোরা আমি যেদিন তুর পাহাড় দেখতে গেছি ওই দিন আমার খুব মনে উঠছে যে মুসা আলাইহিস সালাম তো এইখানে কথা বলতেন বিদায় কালিমুল্লাহ, ঠিক না? মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন বিদায় কি? আল্লাহ তো আমাদের সাথে কথা বলতে চায় বিদায় দিলেন কালামুল্লাহ। মনে হয় বুঝাইতে পারি না, দূরত্বটা বুঝাইতে পারি না। মুসা আলাইহিস সালাম কথা বলে বিদায় কালিমুল্লাহ, আল্লাহ স্বয়ং নিজে আমাদের সাথে কথা বলতে চান বিদায় দিলেন। কিন্তু এই মজমায় তো বহুত বেশিরভাগ মানুষ পাওয়া যাবে যারা সারা দিনে একবার পড়বে তো দূরের কথা, কোরআনটাকে একটা চুমা দেয় না। ডেলি তো বাদ দিলাম, সপ্তাহেও তো দেয় না, সপ্তাহে বাদ দিলাম, মাসেও তো দেয় না, মাসে বাদ দিলাম, বৎসরও তো দেয় না। বলুক যুবক, ঘরে তো সবার ঘরেই তো কালামুল্লাহ, কোরআন রাখা আছে। বলেন আপনার দুরবস্থা হবে না তো হবে না কেন? আমাকে বোঝান, আমি এই জন্যই কাঁদতেছি। বিদায় বলে সুযোগ কি হাতছাড়া হয়ে গেল না? এখনো সুযোগ আছে, তাও আপনার আমার কারণে না, বন্ধুর কারণে। চোখের পানি জড়াইতে জড়াইতে জিবরিল জিজ্ঞাসা করছে, কাঁদেন কেন? বলছে কান্না তো একটা উম্মত। বলে আল্লাহ আপনাকে শান্ত করতে চায়। বলে কি দিয়া শান্ত করবে? হাত্তা ইউ ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির। আপনার উম্মতে কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত যদি তওবা করে তো আল্লাহ মাফ করে দিবে। হাইসা দিয়া বলতেছেন ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, তাইলে জিবরিল আমার উম্মত বাইচা যাবে। এইটা পর্যন্ত যিনি আপনার জন্য নিয়ে আসলেন, আজকে ওনার ইজ্জত রাখি না। হায় হায় হায়, আসেন, সুযোগ আছে, তওবা করি আর তওবায় অভ্যস্ত হই। বুঝাইতে পারি না, তওবায় অভ্যস্ত হই আর তওবা করি, এটাই আমাদের সবচেয়ে বড় হাতিয়ার। আর কোনোটা আমাদের বড় হাতিয়ার না। আমি প্রমাণ দিব আপনাকে। এই কাপড়টা ছয়বার সুদে ডুব দিছে, ছয়বার। আমি পোড়া তাহাজ্জুদ করলে কি হবে?
ছয়বার সুদে ডুব দিছে, বিশ্বাস করেন না? প্রমাণ দেব। তুলা যে চাষ করছে ও লোন নিয়ে করছে, তুলা যে ইম্পোর্ট করছে ও ব্যাংকের থেকে অগ্রিম এলসি নিয়ে করছে, যে সুতা বানাইছে ও ফ্যাক্টরি করছে লোন নিয়া, যে গেরে বানাইছে ও ফ্যাক্টরি করছে লোন নিয়া, যে ডাইং করছে ও ফ্যাক্টরি করছে লোন নিয়া, যে ফিনিশিং করে মার্কেট জাত করছে ও ফ্যাক্টরি করছে লোন নিয়া। ছয়বার সুদে ডুব দিছে। রাগ হয় না? রাস্তা এটাই খোলা আছে যে আল্লাহ কোনো সুযোগ তো নাই, সুযোগ একটাই আছে, মাপ, সরি বলা, মাপ চাও, মাপ চান। আজকে মাপে অভ্যস্ত হন। আমি তো যুবকদের পায়ে হাত দিয়ে বলি, যুবক সারা দিন যা মনে চায় কর, আমাকে আল্লাহ তোমার উপরে চকিদার বানায় পাঠায় না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো, ঘুমানোর আগে এতটুক বলো আল্লাহ তওবা করে ঘুমাইতেছি, ঘুমের তে উঠা বলো আল্লাহ তওবা করলাম। এই দুটা শব্দও বলতে পারবে না? পারবা? পারবা? হ্যাঁ, দুইটা শব্দ বলো, আমি প্রমাণ দিতেছি, প্রমাণ প্রমাণ। শয়তান যখন বিতাড়িত হয়, বিতাড়িত আল্লাহর সামনে দাঁড়ায় বলতেছে এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত এই মানুষের জন্য জলাঞ্জলি। ষাটটা পিএইচডি ডিগ্রি অর্জন করছিলাম, ওগুলো মাটিতে মিশা গেছে। প্রথম আকাশে শয়তানকে ডাক ডাকা হইতো আবেদ, তারপরেরটায় সাহেব, তারপরেরটায় আরেফ, তারপরেরটায় তাকি, তারপরেরটায় অলি, তারপরেরটায় খাজেন, সপ্তম আকাশে ডাকা হইতো আজাজিল। এই জন্যই কারিমার ভিতরে শের লেখছেন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, সপ্তম আকাশের উপাধি নিয়া তাকাব্বর আজাজিল রা খারে কর। সব দুলির সাথে আমি একটারও জান্নাতে যেতে দিব না। কোরআন বলে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন। ফেরেশতাদের কান্না শুরু হয়ে গেছে। আল্লাহ জিজ্ঞাসা করছে কাঁদস কেন? কই কি বলে শোনেন না, একটা কোন কি জান্নাতে যেতে দিবে না? তাইলে কুদরতি হাত দিয়া বানায় লাভ হইল কি? শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায় লাভটা হইল কি? সৃষ্টির ভিতরে সুন্দর বানায় লাভটা হইল কি? এক ডজন বানায় দিছে। আল্লাহ মুস্কি মুস্কি হাসতেছে আর বলতেছে, ও গুমরা করবে তো আমি ইস্তেগফার নাযিল করলাম, তওবা নাযিল করলাম। মা যালা ইয়াস্তাগফির আগফির, যখনই তওবা করবে তখনই মাফ করে দিব। এই জন্যই তো বলি যুবক তোর পায়ে হাত, যা খুশি তা কর, আমার আপত্তি নাই, আমি চকিদার না, কিন্তু দুই বেলা তওবা করতে যেন না বলি। আমরাও অঙ্গীকার করি যে দুই বেলা তওবা করব, ঘুমানোর সময় ঘুমের থেকে উঠা পারবেন? আজকে পারবেন তওবা করতে? এখন কে কে পারবেন দেখি, বলে দেন আল্লাহকে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। নামান নামান নামান। আর দ্বিতীয়, আজকের থেকে মসজিদ করে দেন, কিচ্ছু করতে হবে না, মসজিদ করে দেন। আমার কাছে প্রমাণ আছে, সব জায়গায় তো বলতে পারি না, বলি ইদানিং বলতেছি। আপনি জানেন না আন্ডারওয়ার্ল্ড কি স্লোগান চলতেছে? মুসলমান ছাড়া সারা দুনিয়া একটা স্লোগানে একমত, সেটা হলো মুসলমানের সাথে বর্তমানে আল্লাহ নাই। যদি থাকতো, আপনি নাউজুবিল্লাহ পড়েন না, যদি থাকতো তাহলে আফগান মাটির সাথে মিশাইলাম কি করে? যেখানে ইব্রাহিম খলিল ঘুমাইতেছে ওইটাকে মাটির সাথে মিশাইতেছি কি করে? দেড় লক্ষর উপরে কবরে পৌঁছাইলাম কি করে? রক্তের বন্যা বহাইলাম কি করে? আসে তো না, আবাবিল তো আসে না। অথচ দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল বাস করে ফিলিস্তিনে, সবচেয়ে বেশি আবাবিল। আমি ঘুরে বলতেছি, আমি গেছি ওইখানে চোদ্দ বছর আগে, আমি তো যা বলতেছি আপনাকে, আপনি তাহকিক করেন, হুকুম তো দেন আবাবিলকে। ওদের এক স্লোগান আরবিতে, আমি আরবিতে বলতেছি, ওয়াদ্দাআহুম রব্বুহুম, এটা ওরা পিছন থেকে নিয়ে আসছে। যখন অদ্দোহা সূরা নাযিল হওয়ার আগে লম্বা সময় ওহী বন্ধ ছিল, তখন কাফেররা মিছিল বাড়ি করতো মক্কায়, ওয়াদ্দাআহু রব্বুহু, মুহাম্মদকে মুহাম্মদের রব ছেড়া দিছে, নাইলে ওহী আসে না কেন? আমাদের সাথে অঙ্গীকার ছিল কালকে শোনাবে, পনেরো দিন পার হয়ে গেল, বিশ দিন পার হয়ে গেল, আজ পর্যন্ত অঙ্গীকার পুরা করতে পারতেছে না। এর রব একে ছেড়া দিছে। তো আল্লাহ অদ্দোহা নাযিল করছেন, ওই শব্দই ব্যবহার করছেন যেই শব্দ কাফেররা ব্যবহার করছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। অদ্দোহা, বন্ধু আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইদা সাজা, আপনার লম্বা লম্বা পাপড়ি কালো চুলের কসম, আপনার রব আপনাকে ছাড়ে নাই।
আপনার রব আপনাকে ছাড়ে নাই। আজকে এরা ভাবতেছে যে আল্লাহ আমাদেরকে ছাড়া দিছে, নইলে একের পর এক দেশ আমরা মাটির সাথে মিশাই কি করে? আমাদের সামনে ওরা মুখ খুলতে পারে না কেন? আপনার অতীত ইতিহাস যতটুকু না জানা আছে, হায় হায় কুমিল্লার মানুষ, আমি ওই জায়গা ফ্রাঙ্কফুর্টে চিনি যেখানে সারাদিন বয়া আমাদের কোরআন হাদিস নিয়ে গবেষণা করে। আমি ওই জায়গা চিনি, আমি ওই জায়গা চিনি, না চিনলে বলতাম না। আমি দুই হাজার আটে প্রথম সফর করছি, এন্টার ইউরোপ আমার সফর ছিল, তারপরও আমি গেছি, আমি ওই জায়গা চিনি। ওরা আপনার চেয়ে কোরআন বেশি জানে, আপনার চেয়ে হাদিস বেশি জানে। ওরা সারাদিন গবেষণা করে মুসলমানের রসুল কি করতে বলছে, কি ছাড়তে বলছে, যেগুলা ছাড়তে বলছে ওগুলা আমি লাগাইতে, ওগুলার ভিতরে মুসলমানকে কতটুকু লাগাইতে পারি। আজকে যুবকরা যে চোদ্দ তারিখ উদযাপন করে, আমি তো আমেরিকাতে নিউ ইয়র্কে চোদ্দ তারিখ দেখছি, কিন্তু আমাদের যুবকদের মতো তো মাতাল দেখি না, ফুল নিয়ে তো কাউকে কারাকারি করতে দেখলাম না, পোশাকের চেঞ্জ তো কাউকে দেখলাম না। আমাদের দেশে তো এখন থেকে পোশাক তৈরি হইতেছে তার চোদ্দ তারিখের জন্য, ফ্যাক্টরিতে বিশেষ পোশাক তৈরি করতে হইতেছে মেয়েদের জন্য, ওটা শুধু চোদ্দ তারিখে ব্যবহার করবে। থার্টি ফার্স্ট নাইট তো আমি অস্ট্রেলিয়া দেখলাম, এখন মোবাইলে সার্চ দেন thirty first night in Australia, শুধু সিডনির ব্রিজের সিন আসবে, আর কোনো সিন আপনি দেখাইতে পারবেন না আমাকে। আমি তো থার্টি ফার্স্ট নাইটে অস্ট্রেলিয়া ছিলাম, শুধু সিডনি ব্রিজ ছাড়া কোথাও কিছু হয় না, যা হয় ব্রিজে হয় অথবা অপেরা হাউসের সামনে হয়। সবচেয়ে বড় অপেরা হাউস যেটা অস্ট্রেলিয়া সিডনিতে, ওটার সামনে হয়, আর কোথাও হয় না। আসেনি কেউ প্রবাসী অস্ট্রেলিয়ানও আমার কথা সত্যায়িত করবে। আর আমাদের দেশে তো গ্রামে গ্রামে হয়, এই ব্রাহ্মণ পাড়াও তো হবে না। এই যুবকরা থার্টি ফার্স্ট নাইট করে না? হ্যাঁ, সারা বাংলাদেশে শুধু আতশবাজির পিছনে যত টাকা খরচ হয়, বাংলাদেশের একটা গরিব জেলাকে ধনী বানানোর জন্য যথেষ্ট হয়। মনে হয় একমত হবে না ওনারা আমার সাথে। গত পাঁচ বছর এক একজনে পোড়াইছে কোটি টাকার আতশবাজি ছাদের উপরে, দুই দুই কোটি টাকার। আমার ঢাকা শহরের প্রত্যেক ছাদের উপরে হয়।
আমি তো দেখলাম না অস্ট্রেলিয়ায়। এই জন্য মেরে দোস্ত, তওবা তো করলেন, অভ্যস্ত হন। আর সর্বশেষ আজ থেকে মসজিদ পড়ে দেন, পারবেন? পাঁচ ওয়াক্ত লাগবে না। জুমায় যতজন মুসল্লি হয় অতজন মুসল্লি ফজরে আইনা দেন। আজকে আমি কোরআনের উপরে হাত রেখে বলবো, কাল সকালে বিজয়ের ফেলাক আকাশে উঠবে। আমি প্রমাণ দিয়ে বলবো, শুধু ফজরে জুমার সমপরিমাণ মুসল্লি বানায় দেন। ইহুদিদের কিতাবে লেখা আছে, যেদিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে, লোক সংখ্যায় ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে, এর আগে চান দিলেও হবে না। এই জন্য ইহুদিরা চিৎকার দিতেছে, আল-আন, এখনই সময়, দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা, মুসলমানকে জমিতে মিশায়া দাও যেমন তোমাদের মন চায়, কেননা সাহায্য আসবে না। তাইলে এতদিন আসলো না কেন, আসে না কেন? চোখের পানি তো কম জোরে না ওলামাদের, জিজ্ঞেস করেন। মাদ্রাসাগুলো তো ডেলি দেওয়া হয়, ইয়াসিন খতম হয়। গত রমজানে তো আমি ভাবতেছিলাম, আমার একদিন ছিল দুটা ঈদ হবে, একটা ফিলিস্তিনের স্বাধীনতা আর একটা রোজার ঈদ। বলবেন এত ভাবে আপনি কিভাবে ভাবলেন? কেননা আমার জীবনে আমি হেরেমে এরকম কান্না দেখি না। হেরেম দেখছে কিনা এটাও জানি না। গত রমজানে ইমাম আর মুক্তাদির কান্না, ইমাম সালায় ফিরায় ফেলতেন বেতেরে, তারপরও হাজার হাজার মক্কায়, হাজার হাজার মদিনায় মাটিতে সেজদায় পড়ে কাঁদতেছে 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 কাঁদতেছে, হেরেমের মাটি ভিজিয়ে ফেলছে, কই মাথার উপরে তো উঠল না। তাইলে ইব্রাহিম ইবনে আদহামের কথাই সত্য, তাসিল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ আল্লাহর রসুলের নাফরমানি করো আর আশা রাখো দোয়া কবুল হবে। আপনি বলবেন ওলামা, মাইনা নিতাম ওলামা, কিন্তু এটা তো উম্মত, ওলামা তো না, উম্মতের মাসলা, ওলামার মাসলা তো না। তাইলে আপনারা সরে যান, দুনিয়ার থেকে চলে যান, শুধু ওলামা করে রেখা যান, দেখেন ওলামারা কেমনে বাজায়। মনে হয় বুঝাইতে পারি উম্মত তো। এই জন্য আজকের থেকে অঙ্গীকার করি, নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। যুবকরা কি বলে? সত্য? হ্যাঁ। সর্বশেষ আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ফিলিস্তিনের জন্য আপনাদের দিলে ব্যথা আছে, ঠিক না? হ্যাঁ, কিন্তু প্রমাণ কি? আপনি বলবেন মিটিং করলাম, মিছিল করলাম, স্লোগান দিলাম, আর কি চান, ঠিক না? এটি প্রমাণ না। এইখানে একজনও নাই। যেদিন থেকে যুদ্ধ শুরু হয়েছে আজ পর্যন্ত ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়ে, পড়ছে বা পড়তেছে, এরকম একজনও নাই। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, একজন পড়ে। কিন্তু উচিত ছিল, উচিত ছিল প্রত্যেক মুসলমান দুই রাকাত সালাতুল হাজত পড়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। এটা তো নবীর শিক্ষা ছিল। ইজা হাজাবাহু আমরুন ফাজিয়া ইলা সালাহ, সালাতে হাজত পড়া দরকার ছিল। আরেকটা কাজও করা দরকার ছিল, নামাজ যদি উজু করতে হয়, মুসল্লায় দাঁড়াইতে হয়, রুকু সেজদা করতে হয়, কষ্টদায়ক, তাহলে আরেকটা করার তো দরকার ছিল, সহজ ছিল, ডেলি দুই টাকা সদকা করা। আর সদকা তো দুনিয়ার সমগ্র শক্তির উপরে শক্তি। নাইলে ফেরেশতাদেরকে কেন জিজ্ঞাসা করলো পাহাড় বানানোর পরে এর চেয়ে শক্তিশালী? কয় লোহা। কয় এর চেয়ে শক্তিশালী? কয় আগুন। কয় এর চেয়ে শক্তিশালী? কয় পানি। কয় এর চেয়ে শক্তিশালী? বাতাস। তো জিজ্ঞাসা করছে এর চেয়ে শক্তিশালী আছে? ওটা বন্ধুর উম্মতরে দিছি সদকা। কিন্তু সদকা তো কেউ দুই টাকা করে না, করছে না আজ পর্যন্ত কেউ দুই টাকা করি তো না। যুবকদের কথা সত্য হইলেও তো হইতে পারতো ডায়লগ যে মারমু এইখানে, করবো এইখানে, সৎকা দিতাম এইখানে, ওটার আসর যে পড়তো ইসরায়েলের মাথার উপরে। কি আজকের থেকে দিবেন? কে কে দিবেন ডেলি দুই টাকা? হ্যাঁ দিবেন? আরে ভালো মতে উঠান, দুই টাকায় চা পাওয়া যায় না, আমি জানি এই এলাকায় দুই টাকার কোনো চা নাই, যেটা পাঁচ টাকা ওটার ভিতরে চিনি নাই, দুধ নাই, লবণ দিয়া খালি মিলায় দেয়, ওইটাই পাঁচ টাকা, ঠিক না? চিনি নাই। আপনি চিনি চিনেন? যেটাতে চিনি কন এটা চিনি নাকি জিজ্ঞেস করেন তো, এটা তো কেমিক্যাল। পাঁচ টাকার চায়ে চিনি নাই, দশ টাকারটা খাইতে হইলে, দুধালা খাইতে হইলে দশ টাকা খাইতে হইবে। আমি তো দুই টাকা চাইতেছি, দিবেন? যাত্রাটা যদি এইখান থেকে শুরু করি কেমন হয়? হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসী আলারা এদের এই কল্যাণমূলক কাজে লাগায় দিবে।
এটা তো কল্যাণমূলক কাজ তো এরা করেই, ঠিক না? করে কল্যাণমূলক কাজে লাগায় দিবে। হতে পারে আপনাদের এখলাসের সৎকার কারণে কালকে সকালে সূর্য এমন খবর নিয়ে আসবে যেরকম সিরিয়ার খবর নিয়ে সূর্য উঠা গেছে, পঞ্চাশ বৎসরেরটা অবসান হয়ে গেছে, ঠিক না? হইতে পারে কালকে আপনাদের সৎকার পাওয়ারে কালকে সূর্য এমন খবর নিয়ে উঠবে।